নমস্কার বন্ধুরা, PrithaKuntir Pakshala য় সবাইকে স্বাগত। আশা করছি সবাই ভালো আছেন। চলে এলাম আরও একটি নতুন রেসিপি নিয়ে। আজকে আমি করলাম মুগ ডালের একটি অসাধারণ রেসিপি, একটি হারিয়ে যাওয়া রান্নাগুলির মধ্যে অন্যতম। তাহলে চলুন দেরি না করে দেখিয়ে দেই এই রান্নাটি আমি কি করে করলাম। তাহলে চলুন শুরু করি। এখানে আছে দেড়শো গ্রাম yellow moong dal. এইটা এবার আমি ভেজে নিচ্ছি। একটা কড়াই বসিয়ে গ্যাসটা অন করে দিলাম। কড়াইটা গরম হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিচ্ছি এই মুগ ডাল। দিয়ে শুকনো অবস্থাতেই নেড়ে চেড়ে হালকা ব্রাউন করে ভেজে নেব। ডালটা হালকা ব্রাউন হয়ে গেছে। এবারে গ্যাসটা বন্ধ করে দিলাম। দিয়ে এটা একটা বাটির মধ্যে আমি ঢেলে নিচ্ছি। ডালটা ভাজা হয়ে গেছে। এবার একটা বাটির মধ্যে আমি ঢেলে নিলাম। হালকা ব্রাউন হয়েছে, সামনে থেকে দেখিয়ে দিচ্ছি। এইবারে এটা খুব ভালো করে ধুয়ে কড়াইতেই আমি সেদ্ধ করে নেব। কড়াইটা আরেকবার বসিয়ে গ্যাসটা অন করে দিচ্ছি। এবারে দিয়ে দিলাম এর মধ্যে প্রায় এক লিটার জল। জলটা ফুটে উঠেছে। এইবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি এই ধুয়ে রাখা ডাল। ডালটা দিয়ে একটু নেড়ে দিলাম। ডালটা ফুটে উঠেছে। এইবারে আমি সাদা ফেনাগুলো তুলে ফেলে দিচ্ছি। এবারে দিয়ে দিলাম ছোট সাইজের চারটে পেঁয়াজ। যারা পেঁয়াজ পছন্দ করবে না তারা এটা স্কিপ করে যাবে। ফ্লেমটা আমি মিডিয়ামে করে দিলাম। দিয়ে দিলাম পাঁচটা চেরা কাঁচা লঙ্কা। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। ফ্লেমটা একটু বাড়িয়ে দিলাম। সেদ্ধ হয়ে গেলে এটা আমি নামিয়ে নেব। ডালটা সেদ্ধ হয়ে গেছে, চেক করে নিচ্ছি সেদ্ধ হলো কি হলো না। ডালটা একদম পারফেক্টলি সেদ্ধ হয়ে গেছে, না কম না বেশি। এইবারে আমি গ্যাসটা বন্ধ করে দিলাম। আরও একটা কড়াই বসিয়ে গ্যাসটা অন করে দিচ্ছি।
দিয়ে দিলাম প্রায় চার থেকে পাঁচ টেবিল চামচ সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, ফ্লেমটা কমিয়ে দিয়ে দিয়ে দিচ্ছি এর মধ্যে চারটে মাঝারি সাইজের পেঁয়াজ কুচোনো। দিয়ে এটা গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব, একবারে মুচমুচে করে ভেজে নেব। দিয়ে দিলাম খুব সামান্য পরিমাণে লবণ। দিয়ে এটা গোল্ডেন ব্রাউন করে নিচ্ছি। গোল্ডেন ব্রাউন হয়ে গেছে পেঁয়াজটা, ফ্লেমটা কমিয়ে দিয়েছি। এইবার এটা আমি একটা বাটির মধ্যে তুলে নিচ্ছি। এইবারে সম্বারাটা আমি ঘি দিয়ে দেবো, সেজন্য তেলগুলো তুলে রাখছি। যতটা তোলা যায় সবটাই তুলে নেব। দিয়ে দিলাম তিন চা চামচ ঘি। ফ্লেমটা একটু বাড়িয়ে দিলাম। দিয়ে দিয়ে দিচ্ছি চারটে শুকনো লঙ্কা আর দিয়ে দিলাম ওয়ান ফোর চা চামচ গোটা জিরে। দিয়ে এটা কয়েক সেকেন্ড নেড়ে নিচ্ছে, এটা সুন্দর গন্ধ বেরোনো পর্যন্ত। এবারে দিয়ে দিলাম দুটো মাঝারি সাইজের পেঁয়াজ বাটা। দিয়ে দিলাম ওয়ান থার্ড চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ লঙ্কা গুঁড়ো আর দিয়ে দিচ্ছি এক চা চামচ আদা বাটা। দিয়ে এটা প্রায় তিন মিনিট মতো আমি কষিয়ে নিচ্ছি। প্রায় তিন মিনিট মতো হয়ে গেল। এইবারে দিয়ে দিচ্ছি আমি পাঁচ চা চামচ নারকেল বাটা। যারা নারকেল বাটা পছন্দ করবে না তারা নারকেলের দুধও দিতে পারে। নারকেল বাটাটা দিয়ে খুব ভালো করে আমি এটা ভেজে নেব, সুন্দর গন্ধ বেরোনো পর্যন্ত। যদি মনে করো আর একটু তেল বা ঘি দিতে হবে তাহলে এক চামচ ঘি দিতে হবে। তাহলে আমি এক চামচ ঘি দিয়ে দিলাম। সম্বারাটা কিন্তু পুরো ঘিয়েই হচ্ছে, সেই জন্য তেল দিলে এটা ভালো লাগবে না। ঘিটা দিয়ে আর এক মিনিট মতো আমি এটা নেড়ে নিলাম। এটা প্রায় এক মিনিট হয়ে গেল আর খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে, ভাজা ভাজা সুন্দর গন্ধ বেরিয়েছে। এইবারে আমি দিয়ে দিলাম সেদ্ধ করে রাখা ডাল। দিয়ে এটা খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি।
ফ্লেমটা বাড়িয়ে দিলাম, দিয়ে দিয়ে দিচ্ছি আর একটু জল। এই কড়াই ধুয়ে একটু জল আমি দিয়ে দিলাম, দিয়ে আবারও খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। বাঙালিদের রান্নায় এত বৈচিত্র্য যে একটা ডালও কত রকম করে করা যায়। দিয়ে দিলাম ওয়ান ফোর চা চামচ চিনি, গুঁড়ো চিনি, দিয়ে এটা খুব ভালো করে মিশিয়ে নিলাম। ডালটা ফুটে উঠেছে, ফ্লেমটা কমিয়ে দিলাম। দিয়ে দিয়ে দিচ্ছি দশটা চেরা কাঁচা লঙ্কা, আর দিয়ে দিচ্ছি ওপর থেকে এই ভেজে রাখা পেঁয়াজগুলো, বেরেস্তাগুলো। বেরেস্তাটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেল, রান্নাটা কমপ্লিট। এবারে আমি গ্যাসটা বন্ধ করে দিলাম, দিয়ে একটা বাটির মধ্যে আমি তুলে নিচ্ছি। এটা একটা পুরোনো দিনে হারিয়ে যাওয়া রান্না, আজকাল এই ধরনের রান্না প্রায় হয়ই না, কিন্তু খেতে কিন্তু অসাধারণ। তাহলে বন্ধুরা, তৈরি আমার নারকেল বাটা দিয়ে মুগ ডাল। এটা কিন্তু নিরামিষ নয়, এর মধ্যে পেঁয়াজ আছে। যারা পেঁয়াজটাকে নিরামিষ বলবে তাহলে নিরামিষ, আর না হলে এটা আমিষ। আর এইটা পুরোনো দিনের রান্নাগুলোর মধ্যে অন্যতম, আর খেতে অসাধারণ, অত্যন্ত সুস্বাদু। তাহলে আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, give a thumbs up, share, আর হ্যাঁ, পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না, যাতে আমার ভিডিও নোটিফিকেশনগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আপনারা বাড়িতে করুন, খান, আর আমাকে কমেন্ট করে জানান কেমন লাগলো। তাহলে দেখা হচ্ছে আরেকটি নতুন রেসিপি নিয়ে। আর আমার এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।